কমলপুর থানার অন্তর্গত দুরাই শিববাড়ি পঞ্চায়েতের কাইমাছড়া গ্রামের সিং ভূমিজ পাড়ার বাসিন্দা গোবিন্দ সিং ভূমিজ, বয়স 65 বছর। উনার নামে 8 থেকে 9 কানি রাবার বাগান রয়েছে। এই রাবার বাগান নিয়ে ছেলে রবি সিং ভূমিজের সাথে ঝামেলা চলছিল গোবিন্দ সিং ভূমিজের। ছেলে চাইছিল এই রাবার বাগান নিজের নামে লিখে নিতে। এই নিয়ে প্রতিনিয়ত বাবার উপর চাপ দিয়ে যাচ্ছিল গুণধর ছেলে। বুধবার রাতে ছেলে রবি সিং ভূমিজ মদমত্ত অবস্থায় একটি মদের বোতল দিয়ে বাড়িতে গিয়ে পিতা গোবিন্দ সিং ভূমিজের সাথে বিবাদে লিপ্ত হয়। একটা সময় সে ক্ষিপ্ত হয়ে পিতা গোবিন্দ সিং ভূমিজের মাথায় মদের বোতল দিয়ে পরপর আঘাত করতে থাকে। পিতা গোবিন্দ সিং ভূমিজ রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে। ঘটনা প্রত্যক্ষ করে এলাকার লোকজন, কমলপুর দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে আশঙ্কাজনক অবস্থায় গোবিন্দ সিং ভূমিজকে উদ্ধার করে বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে তাকে উন্নত চিকিৎসার জন্য আশঙ্কাজনক অবস্থায় কুলাই জেলা হাসপাতালে রেফার করে দেওয়া হয়। আহত গোবিন্দ সিং ভূমিজের স্ত্রী জানান, ছেলে রবি সিং ভূমিজ বাবা গোবিন্দ সিং ভূমিজকে মারধর করে আহত করেছে।
কথা কাটাকাটি মানে তার বাপে পুতে আর মানে এখন কম বেশ হয়েছে মানে কোথায় মারছে আর বাবা।
হ্যাঁ, কি দিয়ে মারলো?
বোতল দিয়ে।
কোথায়?
মাথায়। এখন তো কোথায় যাচ্ছে স্যার, আমি তো কল করাইছি তো মাথার ঠিক।
আপনার গোবিন্দ সিং ভূমি, 70 বছর, বাড়ি হচ্ছে কাইমাই ছড়া। তাই আইসে 9:35-এ আইসে, ফায়ার সার্ভিস লিয়ে আইসে।
9টা কে নিয়ে আসলো?
35। ফায়ার সার্ভিস, কমফোর্ট ফায়ার সার্ভিস লিয়ে আইসে। আর তাই তাই বউ আইসে, নাম হচ্ছে আদরমণি সিং ভূমিজ।
হ্যাঁ।
তো কইছে তাইনের মা বাড়ি মারছে, এখন 9টার দিয়ে বাড়ি মারছে। তো যখন আইসে তাই তো আনকনসিয়াস আসলো, অজ্ঞান আসলো।
ইঞ্জুরিটা কোথায় ছিল?
মাথার বাম দিয়ে সিঁড়ি লাগছে, 3 জাত ইঞ্জুরি পাওয়া গেছে। আমরা সিঁড়ি দিয়ে দিছি, ড্রিপ টিপ লাগাই দিছি, দিয়ে আমরা খুলে রাখা করতেছি।
পাঞ্জা লড়ছে বর্তমানে কুলাই জেলা হাসপাতালে মৃত্যুর সাথে গোবিন্দ সিং ভূমিজ। এদিকে ঘটনাকে কেন্দ্র করে কমলপুর থানার দুরাই শিববাড়ি পঞ্চায়েতের কাইমাছড়া গ্রামের সিং ভূমিজ পাড়ায় চাঞ্চল্য বিরাজ করছে। Bureau report, Syandan TV.